আসসালামু আলাইকুম। আজকে আমি MS word দিয়ে আপনার কিভাবে কলাম ভিত্তিক লেআউট তৈরি করা যায় সেটা দেখাবো। তো সেটা দেখানোর জন্য আমি প্রথমে একটা শেপ নিচ্ছি, এখানে শেপটা নিয়ে নিলাম। আমি সাধারণত ওই যে আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইটে অথবা পেপারে যে ধরনের লেআউটগুলো থাকে সেগুলো দেখাবো, এই জন্য এটা আগে একটু ফরম্যাট করে নেই। তো শেপ ফরম্যাটে গিয়ে এটাকে আপনার পিকচার দিব, একটা পিকচার দিব, কোনটা, এই যে এটা ইনসার্ট। তো এখন এই যে এখানে এসে আমি এটা ভিন্নভাবে দেখাবো, হয়তো আপনারা অনেকেই অনেকভাবে শিখছেন, কিন্তু আমি এটা দেখাবো একবারে ভিন্ন ওয়েতে, যেটা আমার কাছে খুব সহজ মনে হয় আর কি। কলাম ভিত্তিক লেআউট ডিজাইন, এটা একটু বড় করে নেই। এখানে আগে একটা টেক্সট দিয়ে নেই। টেক্সট দেওয়ার জন্য আমি অনলাইন থেকে কিছু টেক্সট, ধরেন এটা হবে আমাদের হেডিং, ঠিক আছে, এটা আমাদের হেডিং হবে। তো এখন এটাকে এই যে এই পর্যন্ত রাখলাম। তো এটা একটু ছোট করে দিই এখন। তো এটা আপনার সাইজটা কত হবে, ফন্ট সাইজটা হবে, আচ্ছা ফন্টটা হবে কি, ফন্টটা হবে ধরেন ভারদানা হবে, আর সাইজটা হবে এই যে এটা। তো এটা হবে ফন্ট সাইজ। এখন দেখেন এই যে টেবিলের বর্ডার চলে আসছে। তো এই টেবিলের বর্ডারটা আমি কি করব, টেবিল লেআউটে টেবিল ডিজাইনে গিয়ে বর্ডারটা নো বর্ডার করে দিব। আচ্ছা, তারপর আরেকটা দরকার, তো আবার ইনসার্টে যাই, ইনসার্টে গিয়ে টেবিল, টেবিল আমার তিনটা কলাম দরকার। এই যে এরকম এখানে এসে ইনসার্ট টেবিল, তিনটা কলাম দরকার, রো দরকার একটা, ওকে। তো এখন এই যেগুলাকে আমি একটু সাইজ করে নিব, আমার যেটুকু লাগবে আর কি, আমার এই ধরনের কলাম লাগবে। তো আবার কিছু টেক্সট নিয়ে আসি অনলাইন থেকে, আমি টেক্সট নিয়ে আসছি। তো এখন এখানে পেস্ট করে দিলাম, তো এইগুলো পেস্ট করে দিই। আচ্ছা, তো এইগুলো লাগবে না, আমরা এক পেজে দেখাতে চাচ্ছি, এগুলা ডিলিট করে দিই, এই যে এগুলা ডিলিট করে দিই, আমরা এক পেজেই দেখাতে চাচ্ছি। তো এখন দেখেন এই যে এটার বর্ডার চলে আসছে। তো এটার বর্ডারটা আমরা কি করব, এখান এটা টেবিলটা সিলেক্ট করে এটাকে আপনার এই যে টেবিল ডিজাইনে গিয়ে বর্ডার নো বর্ডার করে দিব। এখন দেখেন আমাদের কিন্তু ডিজাইন হয়ে গেছে। তো আমি দেখাই আপনাদের, কন্ট্রোল পি, এই যে দেখেন আমাদের লেআউটটা এই যে এই ধরনের লেআউট হয়ে গেছে। দেখবেন আপনার বিভিন্ন ধরনের ওয়েবসাইট অথবা খবরের কাগজে এই ধরনের ডিজাইন থাকে, যে একটা ইমেজ থাকলো এখানে, তারপরে একটা হেডিং, 1 কলাম 2 কলাম 3 কলাম এরকম লেখা থাকে। তো এটা আপনার আরো সুন্দরভাবে করা যায়। তো আমি আপাতত দেখালাম যে আমি কিভাবে করি আর কি। এটা অনেকে যে কলাম দিয়ে করে, আপনার যে এখানে লেআউটে গিয়ে আপনি যেখানে কলাম নিয়ে করে 1 কলাম 2 কলাম নিয়ে করে, কিন্তু আমি এইভাবে করি, আমার কাছে এইভাবে সুবিধা মনে হয়। তো যাই হোক, আপনারা আপনাদের মন মতো ডিজাইন করবেন। তো বন্ধুগণ, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।